সুপ্রিয় বন্ধুরা, দেখুন, তিনজন বালিকা একটি লাইনে দাঁড়িয়ে কতগুলো ছবি তুলতে পারবে? একটি লাইনে দাঁড়িয়ে তিনজন বালিকা মোট কতগুলো ছবি তুলতে পারবে? এই অঙ্কটি একটি সমাবেশের ম্যাথ অথবা ফ্যাক্টোরিয়ালের একটি ম্যাথ। এই ফ্যাক্টোরিয়ালের অঙ্কগুলো আমরা কিভাবে করি আজকে আপনাদেরকে বুঝিয়ে দেব। What is factorial? Factorial বা সমাবেশের অঙ্কে ওই সমাবেশটা কি আসলে? এটা দেখুন, এখানে তিনজন বালিকা একটি লাইনে দাঁড়িয়ে মোট কতগুলো ছবি তুলতে পারবে। এই অঙ্কটি করার জন্য আমাদের ফ্যাক্টোরিয়ালে যেটা হবে থ্রি ফ্যাক্টোরিয়াল, বাস অঙ্ক কিন্তু শেষ। এখন থ্রি ফ্যাক্টোরিয়াল যেখানে দেওয়া হলো, থ্রি ফ্যাক্টোরিয়াল অর্থ কি? দেখুন, তিন গুণন দুই গুণন এক, তার মানে কত হবে? তিন দুগুণে হবে ছয়, উত্তর হবে আমাদের ছয়। কত সহজ না? বিষয়টা হচ্ছে যদি ফোর ফ্যাক্টর, ফ্যাক্টোরিয়াল অর্থ কি? যা থাকবে, যেমন ধরুন ফাইভ ফ্যাক্টোরিয়াল আছে, তার মানে হচ্ছে ফাইভ গুণন ফোর গুণন থ্রি গুণন টু, যা হবে তাই। এইভাবে আমরা ফ্যাক্টোরিয়াল অঙ্কগুলো করতে পারি। তো ফ্যাক্টোরিয়াল যদি আপনি বুঝেন তাহলে এইভাবে এই ধরনের অঙ্ক বের করা একেবারে ইজি। তো আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে পারেন। আর সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।